নমস্কার, আমি রেবতী রঞ্জন, চব্বিশের সাতের পক্ষ থেকে আপনাদের স্বাগত। বিগত কিছুদিন ধরে একটা কথা উঠছিল, বুলডোজার বাবা, বুলডোজার অ্যাকশন, বুলডোজার বাবা ইত্যাদি বলে দেশের মধ্যে একটা সানসানি খেজ রাখা যাচ্ছিল। এখন বিষয়টা কি, কোনো একটি ঘটনাকে কেন্দ্র করে কোনো একটি ঘটনাকে কেন্দ্র করে তার ঘর বাড়ি সমস্ত ধ্বস্ত করে দেওয়া হচ্ছিল। সুপ্রিম কোর্টে যাচিকাকর্তা উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান ইত্যাদি রাজ্য থেকে তারা আদালতের দ্বারস্থ হন। বিচারপতি গগৈ সাহেব জিজ্ঞাসা করেন সলিসিটর জেনারেলকে যে এই যে এই ধরনের যে কৃত্য হচ্ছে, এই ধরনের বুলডোজিং করা হচ্ছে, আপনাদের এই সপক্ষে কী যুক্তি আছে? তো সলিসিটর জেনারেল বলছেন যে একশো পার্সেন্টের মধ্যে টু পার্সেন্ট অনলি এই ধরনের কাজ হচ্ছে, বাকি তো বুলডোজিং হচ্ছে না। এটা একটা প্রপাগ্যান্ডা, এটা একটা ন্যারেটিভ সেট করার বিষয় চলছে। কিন্তু বিষয়টি তার আদৌ নয়। এই বিষয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ আছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং রাজস্থান বিভিন্ন রাজ্যে দেখা যাচ্ছে, কাউবেল্টের রাজ্যে দেখা যাচ্ছে যে এ ধরনের ঘটনা, বুলডোজিং বাবা, বুলডোজার বাবা ইত্যাদি একটা আতঙ্কের সৃষ্টি করা হয়েছে। আদালত খুব গম্ভীরভাবে সংজ্ঞান নিয়েছেন। গত সতেরো তারিখে এ বিষয়ে যে স্ট্যান্ড ছিল আদালতের, মঙ্গলবার এক তারিখেও পয়লা অক্টোবর সেই স্ট্যান্ডেই তিনি আদালত রয়েছেন যে যত রকমই অপরাধ হোক, যেমনই অপরাধিক কৃত্য হোক, আরোপি আরোপীকে শাস্তি দেবার জন্য তার ঘর ভেঙে দেওয়া যাবে না। কারণ তার ঘরের ওপরে মাতা, পিতা, ভাই, বোন, সন্তান, সন্তানাদি সকলের অসুবিধে হবে। তার সেই অপরাধিক কৃত্যের সঙ্গে ঘরের সম্পর্ক নেই। ঘর যদি নিয়ম বহির্ভূতভাবে তৈরি হয়, যদি সরকারি সম্পত্তির উপরে এনক্রোচমেন্ট থাকে, এ ধরনের পর্যাপ্ত কারণ থাকে থেকে থাকে, তাহলেই সেই ঘর ঘরের ওপরে কারবাই করা যেতে পারে। তবে তাও নিয়ম মেনে উপযুক্ত নোটিশ, পর্যাপ্ত সময় দিতে হবে, বৈকল্পিক ব্যবস্থা করার জন্য সময় তাদের দিতে হবে। সরকার না হলে বৈকল্পিক ব্যবস্থা কিছু করে দেবে। যদি ফুটপাত, যদি রাস্তার উপরে যদি হকাররা বসে থাকে বা কোনো ধরনের যদি এনক্রোচমেন্ট হয়ে থাকে, তাহলে কিন্তু হটিয়ে নিতে হবে।
দুটি পয়েন্ট আছে, যদি সরকারি সম্পত্তিকে এনক্রোচ করে থাকা হয়, রাখা হয়, সে যে কোনো ধর্ম জাতি নির্বিশেষে, সে মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, ফুটপাথ হোক বা রেল রেলওয়ের জায়গা হোক, যে কোনোভাবে যদি এনক্রোচ করে করা হয়ে থাকে, তাহলে কিন্তু সেখান থেকে এনক্রোচমেন্ট হাঁটিয়ে নিতে হবে, কিন্তু নিয়ম মেনে। তাকে পর্যাপ্ত নোটিশ দেওয়া হবে, তারপর তাকে সময় দেওয়া হবে, সেই সময়ের বহির্ভূতভাবে সে যাতে সরিয়ে নিতে পারে। আদালত কঠোরভাবে বলেছেন যে যদি এই সমস্ত নিয়ম কানুন না মেনে করা হয়, সলিসিটার জেনারেল বলছেন, সলিসিটাররা বলছেন রাজ্যের, না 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 সব কিছু মেনেই করা হয়, তাদেরকে নোটিশ দেওয়া হয় ইত্যাদি, তাহলে ঠিক আছে, নোটিশ দেওয়ার পর, সময় দেওয়ার পর তারপর যদি না সরিয়ে নেন তখন তো বুলডোজ হবেই, তখন তো সেটাকে সরিয়ে দিতে হবে, তাকে সেখান থেকে সরিয়ে নিতে হবে। কিন্তু যদি অন্যায়ভাবে কিছু করা হয় তাহলে তারা কিন্তু তার জন্য পানিশেবল হবেন। সেই সংস্থা কী দণ্ডবিধান হবে, কী তাদের পানিশমেন্ট হবে বা কী তাদের ক্ষতিপূরণ দিতে হবে, সে সমস্ত বিষয়ে গাইডলাইন তৈরি হচ্ছে। সুপ্রিম কোর্ট গম্ভীরভাবে এই বিষয়টিকে দেখেছেন যে গায়ের জোরে কিছু করে দেওয়া যাবে না, বা কাউ কোনো অপরাধীকে কোনো অপরাধীকে অন্য কোনো কারণে তার বাড়িঘর ভেঙে দেওয়া হবে, ধ্বস্ত করে দেওয়া হবে, সারা জীবনের একটা কামাই থাকে সেই বাড়ির ওপরে, তার তিল তিল করে মানুষ বাড়ি তৈরি করে, সেটাকে ভেঙে ভেঙে দেওয়া হবে, কোনো ব্যক্তি বিশেষ কোনো টার্গেট করে কোনো কিছু করা হবে, এমনটি যেন কোনো ক্ষেত্রে না হয়। আদালত ইশারায় ইশারায় সব বুঝিয়ে দিয়েছেন। সুতরাং ভারতবাসী একটি সুন্দর সুস্থ সামাজিক পরিবেশের দিকে এগিয়ে যাওয়ার পথ অবলম্বন করবেন। আদালত কিছুদিনের মধ্যেই এই গাইডলাইন জারি করবেন। ধন্যবাদ। চব্বিশ ইন্টু সাতের পক্ষ থেকে রেবতী রঞ্জনের নমস্কার।